বিপ্লবীদের মানস পিতাদের। তো জনাব মাহফুজ তিনি অতি সম্প্রতি প্রধানমন্ত্রীর বিশেষ সহকারী থেকে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী থেকে তিনি এখন উপদেষ্টা মণ্ডলীতে অন্তর্ভুক্ত হলেন। তো এই যে শপথ গ্রহণ অনুষ্ঠানে পেছনে যে বঙ্গবন্ধুর ছবি শোভা পেত, এটি তিনি খুব বীরত্বের সঙ্গে নামিয়ে ফেলেছেন এবং নামিয়ে তিনি একটা বিবৃতি দিলেন যে তার এই যে ছবিটা তিনি নামিয়ে ফেললেন, এটি তার একটা বিশাল বিজয় এবং জাতিকে তিনি একটা কলঙ্ক থেকে রক্ষা করলেন। এরকম একটা গ্রেট ভিক্টরি। অর্থাৎ ক্রিস্টোফার কলম্বাস যেভাবে আমেরিকা জয় করেছিলেন, কিংবা সেই যাকে বলা হয় ভাস্কো দা গামা যেভাবে উত্তমাশা অন্তরীপ প্রদক্ষিণ করে ভারতবর্ষ আবিষ্কার করেছিলেন, ঠিক তদ্রূপ এই যে মিস্টার মাহফুজ তিনিও বঙ্গভবনের মতো জায়গা থেকে বঙ্গবন্ধুর ছবি, আমরা বঙ্গবন্ধু বলি এটা তাদের পছন্দ না, তারা শেখ মুজিব বলতে চান। আর এখন যারা এই আন্দোলনের মাস্টার মাইন্ড কিংবা যারা এই আন্দোলনের যাকে বলা হয় রূপকার বলে নিজেদেরকে সামনে নিয়ে এসেছেন, তারা যাদেরকে মানে মানস পিতা হিসেবে যাকে বলা হয় মান্যগণ্য করেন এবং পীর বলেন পিতা বলেন, তাদের বক্তব্যকে কেন্দ্র করেই মূলত একটা বিশাল শ্রেণীর বর্তমান শাসক শ্রেণীর লোকজন তারা নড়াচড়া করে। তো এই সকল মানস পিতা মানে আন্দোলনকারীদের, সমন্বয়কদের, বিপ্লবীদের মানস পিতাদের মধ্যে এক নম্বরে যিনি আছেন তিনি হলেন জনাব ইলিয়াস হুসাইন। তো ইলিয়াস হোসেন সাহেব বা ওনার মতো যারা আছেন তারা শেখ মুজিবকে মানে বঙ্গবন্ধুকে কেবল শেখ মুজিব নয়, আরো অনেক, তিনি খুনি, তিনি এই দেশের এই ক্ষতি করেছেন, তারপরে তিনি গুন্ডা ছিলেন, বদমাশ ছিলেন, আরো অনেক কত কিছু। তো এইভাবে আসলে একটা প্রজন্ম শেখ হাসিনাকে নতুন করে ঘৃণা করতে শিখেছে এবং সেই শেখ মুজিবকে ঘৃণা করার যে প্রবৃত্তি, সেই প্রবৃত্তির কারণেই তারা সেই বঙ্গভবন থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবিটা নামিয়ে একটা উল্লাস, একটা ভীষণ রকম বিজয় উল্লাস তারা শুরু করেছেন। এখন এটা নিয়ে প্রতিক্রিয়া হচ্ছে, রাজনৈতিক দলের নেতৃবৃন্দের মধ্যে প্রতিক্রিয়া হচ্ছে, এমনকি বিএনপির রুহুল কবির রিজভী সাহেব যুগান্তকারী একটা বক্তব্য দিয়েছিলেন যে শেখ মুজিবের ছবিটা নামানোটা ঠিক হয়নি। আবার পরবর্তীতে তিনি সেটা সংশোধন করেছেন বটে, কিন্তু মূল ব্যাপার হলো যে কোনো কারণে তার উপর একটা চাপ পড়েছে, তিনি হয়তো সেটা সংশোধন করেছেন, কিন্তু প্রথমে তিনি যে কথাটি বলেছিলেন ওটি ছিল তার হৃদয়ের স্পন্দন। এবং বিএনপির মতো একটা দলের কাছ থেকে এরকম বক্তব্যটাই আশা করা যায়। এর কারণ হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই প্রথম আক্রমণের শিকার হলেন। এরপর জেনারেল জিয়াউর রহমান সাহেব সহ আরও যে সেক্টর কর্নেল